আমি হুমায়ুন কবির, আমি একটা বাইং হাউসে জব করি। আমার বাসা মূলত গাজীপুর। তো আমি যখন বাইং হাউসের কাজের সুবিধার্থে আমার মনে হলো যে আমার প্যাটার্ন কোর্সটা শেখার দরকার এবং cad কোর্সটা শেখার দরকার। আমি সেই ক্ষেত্রে ফেসবুক এবং ইউটিউব থেকে রিকমেন্ডেশন পেলাম BGMI তে কোর্স করা যায়। আমি যখন সশরীরে আসলাম BGMI, মিলন স্যারের সাথে কথা হলো, ওনার খুবই আন্তরিক মানুষ। ওনার কোর্সের যে মডিউল ছিল, মডিউল দেখে মনে হলো যে এখানে যদি আমি শিখি তাহলে আমি একদম জিরো থেকে আমি শিখতে পারবো এবং এটা মনে হয় আমার ফিউচারে কাজে দিবে। সেক্ষেত্রে আমি কোর্সে ভর্তি হলাম। কোর্সে ভর্তি হওয়ার পরে শফিক স্যারের মতো একজন স্যার পেলাম, যিনি অনেক ভাস্টলি নলেজ সম্পন্ন একজন, cad সম্পর্কে অনেক জানে। ওনার কাছ থেকে এ টু জেড শিখতে পারছি এবং স্পেশালি কোর্সের পাশাপাশি যে সাপোর্টিভ একটা পরিবেশ ছিল, আউট অফ কোর্সের বাহিরেও স্যার আমাদেরকে অনেক সহায়তা করেছে, যেটা আশা করি আমার পরবর্তী লাইফে কাজে লাগবে। এবং কি স্যারের কাছ থেকে সবসময় একটা আশ্বাস পেয়েছি আমরা কোর্স শেষেও যে একটা সাপোর্ট আমরা স্যারদের কাছ থেকে পাবো আর কি। আর সেক্ষেত্রে আমি মনে করি যারা শুরু করতে চায় ক্যাডটা, সেক্ষেত্রে BGMI হবে একদম সবচেয়ে বেস্ট ফর যারা এই লাইনে আসতে যাচ্ছে। আমি আমার যারা নিউ কামার আছে, যারা স্টুডেন্ট আছে, আমি তাদের কাছে আমার এই এক্সপেকটেশনটা থাকবে, আপনারা যদি কেউ কোর্স করতে চান তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে BGMI. Thank you.